मैंने जिंदगी।
Moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ভাই আমরা যাবো কোথায় এখন?
নারায়ণগড় যাচ্ছি, পুলিশ স্টেশনের কাছে একটা মেয়ে পেয়েছে।
बड़ा हरामी हो बेटा।
তো আমরা এখন বেসিক্যালি নারায়ণগড় যাচ্ছি, কি জন্য যাচ্ছি সেটা তোমরা গেলে বুঝতে পারবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকলে অবভিয়াসলি পুরোটা জানতে পারবে। তো চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। আর গাইস রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো সেই লেভেলের লাগছে, সূর্যটা পুরো অস্ত্র যাচ্ছে যাচ্ছে এরকম অবস্থায়। আর ভাই চারিদিকে ফাঁকা ফাঁকা ফাঁকা। তো কাদের এরকম জায়গা পছন্দ তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আমার তো ভাই সেই লাগছে পুরো ঘুরে। কত কিলোমিটার দেখো, পাঁচ কিলোমিটার এখনো বাকি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস এবার তোমাদেরকে দেখাবো নারায়ণগড় গভর্নমেন্ট কলেজে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি কলেজটা কেমন, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। ফাইনালি এটা চলে এসেছে নারায়ণগড় কলেজে। তো ভিউটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে এটা ফার্স্ট গেট আর ওইটাও গেট তো নাকি, দুটো গেট। তো কলেজটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। ভাই জঙ্গলের পাশে ভাই সেরা লাগছে কলেজটা, তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ভাই। সরকারি কলেজ, ঠিক আছে, নারায়ণগড় গভর্নমেন্ট কলেজ, পুরো সেই লাগছে। কিন্তু ভাই ওর লেখাটা কোথায় গেল, কলেজের নামটা ওরকম কিছু নেই। তো ভাই সেরা লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ফটাফট। তো কলেজ থেকে ঘুরে ঘুরে আমরা তারপর চলে এলাম মেন হাইওয়েতে, রাজা হোটেলের কাছে।
A few moments later.
তো গাইস আমরা পুরো মেন হাইওয়েতে উঠে পড়ছি। তো গাইস হাই রোডটা দেখো পুরো সেই লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। বেলদা। আর ভাই আকাশটা তো পুরো সেরাই লাগছে। আর এখানে আমাদের ড্রাইভার পুরো সেরা লেভেলের। আর আমরা আজকে ব্যাটারি স্কুটি নিয়ে আসছি।
कौन सा?
হুম ছাপরি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन।
তো ফাইনালি রাত্রিবেলা ভিউটা দেখো ভাই, সেরা লাগছে। তোমাদের কেমন লাগছে বলো প্লিজ। তো গাইস পুরো ঘুরে ঘুরে অবস্থা খারাপ হয়ে গেছে, সারা বিকালটা ঘুরলাম, এতক্ষণ আটটা বাজতে চায়।
এক্সেল হান্ড্রেড।
হয়তো কিছু বলতে চাস?
না ভাই।
তো চলো আমরা আইসক্রিম খাবো, ভাল লাগছে না বিরিয়ানিটা খাওয়ার পরে কেমন একটা লাগতেছে। তো চলো বা কোকা কোলা বা আইসক্রিম খাই, তারপরে তোমাদের দেখে দেখাচ্ছি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর চলো টাটা, বাই বাই।